নমস্কার দর্শকবিন্দু, বাংলার বাড়ি প্রকল্পের এইবার 12 লক্ষ উপভোক্তা 60,000 টাকা প্রথমতম কিস্তির টাকা পেয়ে গেছেন ব্যাংক অ্যাকাউন্টে। এইবার দ্বিতীয়তম কিস্তি 60,000 টাকা কবে পেতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিল দ্বিতীয়তম কিস্তির টাকা কবে পাবেন। এবার যারা 60,000 টাকা প্রথমতম কিস্তির টাকা বাড়ি বানানোর জন্য পেয়ে গেছেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা, তো কতদূর বাড়ি করলে তারপরে আপনারা এইবার দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন, কবে দিবে তার তারিখ জানিয়ে দিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, দ্বিতীয়তম কিস্তির টাকা কবে ঢুকবে, যাদের প্রথমতম কিস্তির টাকা ঢুকে গেছেন এর মধ্যে এবার যে সমস্ত যোগ্য উপভোক্তা রয়েছে অনেকে এবার টাকা পাননি, চিন্তিত রয়েছে বা চিন্তায় রয়েছে, সেই সমস্ত উপভোক্তাদের টাকা কবে আসতে চলেছে বা কেন আসেনি সমস্ত কিছু বাংলার বাড়ি প্রকল্প নিয়ে বিস্তারিত আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অন করতে ভুলবে না। চ্যানেলে প্রথমবার এলে বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। ঠিক বাংলার বাড়ি প্রকল্পের কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি প্রকল্পের 1,20,000 টাকা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন অর্থবর্ষের শুরুতেই। সেই মতোই রাজ্য সরকার, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে বাংলার আবাস যোজনার বাংলার বাড়ি প্রকল্পের প্রথমতম কিস্তি 60,000 টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 17ই ডিসেম্বর থেকে ছেড়েছেন। 17ই ডিসেম্বর থেকে উপভোক্তাদের 60,000 টাকা করে ঢুকছে। এইবার 12 লক্ষ উপভোক্তাদের অনেকেই ইতিমধ্যে সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এখানে একটা প্রশ্ন যেখানে আপনাদের এই টাকা দ্বিতীয়তম কিস্তির টাকা অর্থাৎ ফের 60,000 টাকা উপভোক্তাদের কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কত তারিখে ঢুকবে, ইতিমধ্যে এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারিখ ঘোষণা করে দিল। ঠিক এবার আপনাদের 60,000 টাকা দ্বিতীয়তম কিস্তির টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, যেটা নবান্ন থেকে জানিয়ে দিয়েছে। কারা কারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন, ঠিক দীর্ঘদিনের রাজ্য ও কেন্দ্র সরকারের টানাপোড়েনের কারণে 2022 সালে অনুমোদিত হওয়ার প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা প্রকল্পে বাড়ি বানানোর 1,20,000 টাকা পশ্চিমবঙ্গের বাসিন্দারা পায়নি। তবে রাজ্য সরকার ঘোষণা দিয়েছেন যদিও কেন্দ্র সরকার টাকা না দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে সেই বাংলার বাড়ি প্রকল্পের টাকা বাংলার গরিব মানুষদের মাথার উপর ছাদ তৈরি দেবেন এবং রাজ্য সরকার সেই মতন কাজ শুরু করা হয়েছে গত ওই মাস থেকে, যেটা 2 মাস আগেই 2022 সালে 11 লক্ষ অনুমোদিত নাম ঘূর্ণিঝড় দুর্যোগের বাড়ি ভেঙে যাওয়া 1 লক্ষ নাম যেটা সমেত PW এর নামে মোট যে সমস্ত 33 লক্ষ উপভোক্তার বাড়ি বাড়ি গিয়ে যাচাই কাজ চালানো হয়েছে, সেইগুলা এই সমস্ত উপভোক্তা এর সঙ্গে এবার যে এর মধ্যে যেটা আপনাদের যাচাই হয়েছে বা আবার ফের সার্ভে হয়েছে, তারপরে 28 লক্ষ উপভোক্তার বাড়ি পাওয়ার যোগ্য বলে বিবেচিত হয়েছে। প্রথম ধাপে এবার আপনাদের 12 লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে।
পরের ধাপে 16 লক্ষ উপভোক্তাদের টাকা পাবেন। অনেকের অভিযোগ রয়েছে আমি কিন্তু টাকা পাননি, আমি যোগ্য ব্যক্তি, সেইগুলো কিন্তু পরে দেওয়া হবে। এবার কিন্তু 12 লক্ষ টাকা দেওয়া হচ্ছে, পরের ধাপে 16 লক্ষ টাকা দেওয়া হবে। 16 লক্ষ কাদের ক্ষেত্রে টাকা পাবেন? বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয়তম কিস্তির টাকা কবে ঢুকবে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বৃহস্পতিবার ঘোষণা দিয়েছেন, বর্তমানে যেটা প্রথমতম কিস্তি 60,000 টাকা পাচ্ছেন তাদেরকে 2025 সালে মে মাসের মধ্যে দ্বিতীয়তম কিস্তি 60,000 টাকা করে পাঠানো হবে। কবে? 2025-এ মে মাসের মধ্যে দ্বিতীয়তম কিস্তি 60,000 টাকা পাঠানো হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। তবে এই শর্ত রয়েছে, যারা ইতিমধ্যে প্রথমতম কিস্তির টাকা পেয়েছেন ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি প্রকল্পে, সেই টাকা সঠিকভাবে বাড়ি বানানোর কাজে ব্যবহার করার পরেই দ্বিতীয়তম কিস্তির টাকা পাবেন, বা আপনাদের সেটা আবার সার্ভে হবে, তারপরে আপনাদের দ্বিতীয়তম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। ঠিক এই 25-এ আপনারা পাবেন যাদের টাকা ঢুকে গেছেন। আশা করি আপনারা দ্বিতীয়তম কিস্তির টাকা কবে আসবে বুঝতে পেরে গেলেন। বা এবার হচ্ছে আপনাদের যে 28 লক্ষ উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের আবাস যোজনা টাকা পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হয়েছেন, প্রথম ধাপে 17ই ডিসেম্বর যেটা 12 লক্ষ উপভোক্তার টাকা দেওয়া হচ্ছে, পরের ধাপে 25 সালে মে মাসের মধ্যে যেটা 8 লক্ষ উপভোক্তাদের প্রথমতম কিস্তি 60,000 টাকা দেবে এবং পরবর্তী চলতি বছর যেটা আপনাদের ডিসেম্বর মাসে বাকি 8 লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়া হবে। ঠিক এবার এই করে আপনাদের 8 8 2 ভাগে টাকা দেওয়া হবে, সর্বমোট 16 লক্ষ উপভোক্তাদের টাকা পাবেন। অপেক্ষায় রয়েছেন সে সমস্ত যারা এখন পর্যন্ত টাকা পাননি, এই 12 লক্ষ লিস্টের মধ্যে যাদের নাম নেই তারা কিন্তু ওই 16 লক্ষর মধ্যে টাকা পেয়ে যাবেন আপনি যদি যোগ্য ব্যক্তি হয়ে থাকে। আবাস যোজনার ফের কি আবার সার্ভে হবে যে 16 লক্ষ বাকি রয়েছে যারা যোগ্য বলে বিবেচিত হয়েছেন? কি বলেছেন রাজ্য সরকার? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বৃহস্পতিবার জানিয়েছে বাকি 16 লক্ষ সুবিধাভোগীদের টাকা দেওয়ার আগেই ফের যাচাই পূর্ব চালাতে হবে বলে জানিয়েছে। তবে বাড়ি বাড়ি আবারও সার্ভে কাজ চালানো হবে কিনা এ বিষয়ে কোনো তথ্য দেয়নি সরকার আধিকারিকরা। পরবর্তী কী তথ্য দেয় সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যখনই যা নতুন তথ্য আসবে। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাংলার বাড়ি প্রকল্পের এই ছিল আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন পুরো ভিডিওটি।